বোলপুর শান্তিনিকেতন স্টেশনের ওপর দিয়ে যত ট্রেন যায় তার প্রায় সবগুলিই থামে এখানে, এবং সেই ট্রেনগুলো হচ্ছে নানা ধরনের ট্রেন। যেমন এখন যেটি দেখতে পাচ্ছেন সেটি হলো যুবা এক্সপ্রেসের রেক। একসময় হাওড়া নিউ দিল্লি রুটে চলতো এবং তারপরে হাওড়া এনজেপি বন্দে ভারত এক্সপ্রেসের স্পেয়ার রেক হিসেবে কিছুদিন চালানো হয়েছিল। এরপর এইটা হলো মেমু রেক, অর্থাৎ MEMU rake. এই ট্রেনটি হলো গোড্ডা শিয়ালদা প্যাসেঞ্জার। বোলপুর স্টেশনে ভিস্তাডোম কোচ। ট্রেনটি কুলিক এক্সপ্রেস। কুলিক এক্সপ্রেস ছাড়াও বোলপুরের ওপর দিয়ে চলাচলকারী হাওড়া এনজেপি হাওড়া শতাব্দী এক্সপ্রেসেও একটি ভিস্তাডোম কোচ রয়েছে। হাওড়া এনজেপি শতাব্দী এক্সপ্রেস প্রথম দিন থেকে এই ট্রেনেরও স্টপেজ রয়েছে বোলপুর শান্তিনিকেতন স্টেশনে। এক্সপ্রেস ট্রেনের সাধারণ আইসিএফ কোচ। আগে এই কোচগুলো ডিপ নীল ও আকাশি নীল রঙের ছিল, এখন এগুলো ক্রিম এবং মেরুন কালারের করা হয়েছে। 2 নম্বর প্ল্যাটফর্মে বোলপুরে এই যে ট্রেনটি ঢুকছে এটি হলো ডাউন রামপুরহাট শিয়ালদা মা তারা এক্সপ্রেস। এইটি আরেক ধরনের মেমু লোকাল ট্রেন যেটি স্বল্প দূরত্বে বা স্বল্প পাল্লায় চলে। ট্রেনটি বর্ধমান রামপুরহাট MEMU passenger train.
Shahid superfast express.
বোলপুরের ওপর দিয়ে চলাচলকারী অধিকাংশ ট্রেন এখন LHB রেকে রূপান্তরিত। এই ট্রেনটি হল হাওড়া রাধিকাপুর কুলিক এক্সপ্রেস।
सामान को ना छुए, वो बम भी हो सकता है। इस तरह की सामग्री देखने पर तुरंत RPF जवान, स्टेशन मास्टर या रेलवे कर्मचारी।
বোলপুরে 2-3 নম্বর প্ল্যাটফর্মে মাঝে মাঝেই এই অসাধারণ দৃশ্যটি দেখা যায়। দুটি ট্রেন হলো বাঁদিকে অর্থাৎ 2 নম্বর প্ল্যাটফর্মের ডাউন কুলিক এক্সপ্রেস, আর 3 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে শান্তিনিকেতন এক্সপ্রেস, যেটি হাওড়া থেকে এসেছে, একটু পরে আবার হাওড়া ফিরে যাবে।